অভিনন্দন জানিয়েছেন। আমাদের আজকের প্রধান অতিথি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার ইতিমধ্যে আমাদের মঞ্চে অবতরণ করেছেন। সকলে আমরা তাকে করতালি সহকারে বরণ করে নেই। আমাদের মাঝে এই মাত্র এসে উপস্থিত হয়েছেন আমাদের আজকের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার। স্যার আমাদেরকে হাত দিয়ে।
শুভেচ্ছা স্বাগতম, মহাসচিবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বালিয়াডাঙ্গির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বালিয়াডাঙ্গির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মহাসচিবের আগমন, শুভেচ্ছা স্বাগতম, মহাসচিবের আগমন, বালিয়াডাঙ্গির পক্ষ থেকে, ঠাকুরগাঁ দুইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, বালিয়াডাঙ্গির পক্ষ থেকে। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, মহাসচিবের আগমন, শুভেচ্ছা স্বাগতম, মহাসচিবের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা শুভেচ্ছা, শুভেচ্ছা, বালিয়াডাঙ্গির পক্ষ থেকে, শুভেচ্ছা, বালিয়াডাঙ্গির পক্ষ থেকে।
সম্মানিত নেতৃবর্গ, বালিয়াডাঙ্গি থানার যে নেতৃবর্গ সামনের লাইনে বসেছেন, আমি বিনীতভাবে অনুরোধ করছি, সবিনয় অনুরোধ করছি, জেলা থেকে যে নেতৃবর্গ আছে তাদেরকে আমরা দাঁড়িয়ে থেকে পুরো সম্মান প্রদর্শন করার জন্য বিনীতভাবে বালিয়াডাঙ্গি থানা উপজেলা নেতৃবর্গের প্রতি অনুরোধ করছি। এবং জেলার সহসভাপতি সহ অনেক নেতৃবর্গ আসছে, তাদেরকে আমাদেরকে সম্মান জানাতে হবে। অনুগ্রহপূর্বক জেলা নেতৃবর্গকে বসার ব্যবস্থা করে দিন।
উপজেলা নেতৃবৃন্দকে চেয়ারগুলো ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। উপজেলা আমাদের বালিয়াডাঙ্গী উপজেলার অঙ্গ সহযোগী
সমীরুদ্দিন স্মৃতি মহাবিদ্যালয়ে রবিউল প্রভাষক রবিউলের একটি মোবাইল ফোন হারিয়েছে। কেউ যদি পেয়ে থাকেন তাহলে কলেজের অফিস কক্ষে জমা দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ বালিয়াডাঙ্গি উপজেলাবাসীকে আজকের এই জনসভাকে সফল করার জন্য। এ পর্যায়ে ধন্যবাদ জানাবেন বালিয়াডাঙ্গি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, বালিয়াডাঙ্গি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর টি এম মাহবুবুর রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সভায় এসে আমাদের বিভিন্ন অঞ্চল থেকে যে নেতা কর্মী সমর্থক এসেছে, যাদের মাধ্যমে এই সভাটি আমাদের সার্থক হয়েছে। মাননীয় মহাসচিব মহোদয়ের এই সভা যেহেতু সার্থক হয়েছে, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে আপনার নির্বাচনের জন্য প্রস্তুতি নেবেন এবং সংগঠন সংগঠন সুন্দরভাবে গড়ে তোলার জন্য প্রস্তুতি নেবেন। দূর দূরান্ত থেকে, বিশেষ সীমান্ত অঞ্চল থেকে হিন্দু ভাইরা সহ সর্বস্তরের ভাই ভাইরা এসেছেন, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। শহীদ জিয়া অমর দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, সামনের তারেক রহমান জিন্দাবাদ, আমাদের মহাসচিব মহোদয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার জিন্দাবাদ, হিন্দু ভাইদের জন্য আবারও জিন্দাবাদ।
ধন্যবাদ। আমরা চৌরাস্তা পর্যন্ত রাস্তাগুলো একটু দুই সাইডে যানজটগুলো একটু নিরসন করার চেষ্টা করবো স্বেচ্ছায়, কারণ আমাদের আপনারা যাচ্ছেন, আপনাদের পিছনে মহাসচিবের গাড়ি বহর যাচ্ছে, কাজেই আপনারা অনুগ্রহ করে অনুগ্রহ করে ওনাদের যাওয়ার একটু ব্যবস্থা করে দেবেন, কারণ রুহিয়ায় আরেকটি জনসভা রয়েছে, সেখানে তিনি সময় মতো উপস্থিত হতে পারবেন আপনাদের একটু সহযোগিতার কারণে। প্রিয় বালিয়াডাঙ্গিবাসী, বালিয়াডাঙ্গি পর্যন্ত রাস্তাটুকু স্যারের গাড়ি যাওয়ার জন্য একটু ফাঁকা করে দেবেন। স্যারের যেহেতু রুহিয়ায় আরেকটি প্রোগ্রাম রয়েছে, আরেকটি জনসভা রয়েছে, এই জনসভায় দ্রুত যাওয়ার একটু সুযোগ করে দেবেন আপনারা।
সম্মানিত সুধী, আপনারা যেভাবে সুশৃঙ্খলভাবে এসেছেন ঠিক সুশৃঙ্খলভাবে যাবেন। আমাদের বালিয়াডাঙ্গী শহরে চারটি রাস্তা আছে এবং হরিপুরের যে নেটওয়ার্ক রোড আছে, বিশেষ করে অটো ভাইদের বলছি আপনারা একটু কোঅপারেশনের মাধ্যমে আমাদের লোকগুলো যেতে দিবেন, কারণ তারা সকাল থেকে প্রস্তুতি নিয়ে এই সভা মঞ্চে এসেছিল। সম্মানিত সুধী, আপনারা সুশৃঙ্খলভাবে যাচ্ছেন। আপনারা যেখানে আপনার গাড়ি ইয়েতে গ্যারেজে গাড়ি রেখেছেন, আপনারা গাড়ি নেবেন। গার্লস স্কুল মাঠে আমাদের গ্যারেজ আছে, ওখান থেকে গাড়ি নেবেন এবং দয়া করে কোনো গ্যারেজেই আপনারা টাকা দিবেন না, ওইটা আমরা স্বেচ্ছাসেবকভাবে ফ্রি এবং আমরা আপনাদের সেবায় নিয়োজিত ছিলাম। সম্মানিত সুধী, আমি বালিয়াডাঙ্গীর সমস্ত অটো, পাগলু এবং অটো ভ্যানদের অনুরোধ করছি, আপনারা আমাদেরকে আমাদের নেতা কর্মীদের যাওয়ার সুযোগ করে দিবেন। বালিয়াডাঙ্গী চৌরাস্তা রাস্তা আমি শ্রমিক দলের পক্ষ থেকে এবং শ্রমিক দলের নেতা কর্মীদের বলতে চাই, আপনারা একটু বালিয়াডাঙ্গী চৌরাস্তা মোড়টা একটু পরিষ্কার করে দিবেন এবং আমাদের নেতা কর্মীদের যেন সুশৃঙ্খলভাবে যেতে পারে। আপনারা জানেন আমাদের বালিয়াডাঙ্গী শ্রমিক দল অত্যন্ত সুশৃঙ্খল এবং অত্যন্ত সুচারু। শ্রমিক দলের পক্ষ থেকে আমি বালিয়াডাঙ্গী চৌরাস্তা মোড়টা একটু ক্লিয়ার করতে চাই এবং তার সঙ্গে পুলিশ ভাইদের, ট্রাফিক ভাইদের সহযোগিতা কামনা করছি। সারাদিন আপনারা যেমন সহযোগিতা করেছেন, এখন একটু সহযোগিতা করবেন শেষ মুহূর্তে। আমাদের আপনারা জানেন আমাদের মহাসচিব মহোদয় লুইয়া মোড় আছে, ওনার লুইয়া যাওয়ার রাস্তা করে দিবেন। আপনারা কষ্ট হলে মহাসচিব মহোদয়কে যাওয়ার রাস্তা করে দিবেন। ধন্যবাদ সকলকে।
ইতিমধ্যে শুনলাম রেডমি একটি ফোন হারিয়েছে, আবারও আরেকটি ফোন হারিয়েছে। একটু অনুগ্রহ করে এই বাচ্চাটির ফোনটি যদি কেউ পেয়ে থাকেন তাহলে সমীরণ স্মৃতি মহাবিদ্যালয় কলেজ অফিস কক্ষে পৌঁছায় দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আমি আবারও অনুরোধ করছি।